ভাবো তো, দেখতে দেখতে কিভাবে হস্তশিল্প সিরিজের আজ ডে 5 হয়ে গেল।
ও হ্যাঁ, তাই তো।
আজ করব একটি বোতল পেন্টিং, যেটা তোমরা এতক্ষণ দেখেই বুঝে গেছো। চলো এখন এখানে কিছু আঁকি বুকি কেটে নিই। বোতল পেন্টিং এর যে কত ধরনের ভ্যারাইটিস হয় তা হয়তো গুণে শেষ করা যাবে না। তো আমিও ঠিক অনেকটা ভাবনা চিন্তা করে এরকম একটি পেন্টিং বেছে নিলাম, যেটা কিনা আমার ভালো লাগার সাথে অসম্ভবভাবে জড়িত। হ্যাঁ, এখন তোমরা বলতেই পারো আমি কয়েকদিন ধরে প্রত্যেকটা ভিডিওতেই বলে যাচ্ছি এটা আমার প্রিয়, ওটা আমার প্রিয়, এটা আমার ভালো লাগে। আসলে কি বলতো, ক্রাফট মানেই আমার ভালো লাগার জিনিস, আর তার মধ্যে যেগুলো খুবই প্রিয় হয় সেগুলোই তোমাদের বলতে থাকি। তবে প্রতিটি ভালো লাগার থেকে এটা এক অনন্য ভালো লাগা। কেন জানো? কারণ আমি নাচ খুব বেশি ভালোবাসি, আর যারা নাচ ভালোবাসে তারা জানে এই ঘুঙুরের প্রতি ভালোবাসাটা আর অনুভূতিটা ঠিক কেমন। তবুও আমরা যারা নাচ করি জানি যে এটাকে ঠিক কতটা পরিশ্রম আর লড়াই করে নিজেদের মধ্যে বাঁচিয়ে রাখতে হয়। অনেকটা গল্প করতে করতে আজকের বোতল পেন্টিংটা কমপ্লিট করে ফেললাম। আচ্ছা দেখি তো, তোমরা যারা ভিডিও দেখছো তাদের মধ্যে কারা কারা নাচ ভালোবাসো? আমি তো জিনিসটি হাতে পেয়ে একেবারে অনন্য এক অনুভূতিতে হারিয়ে গেছিলাম। যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওটিতে। টাটা।